Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু রথযাত্রা, মানে বুঝতেই পারছো, সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ রথযাত্রা। তো চলো রথযাত্রায় কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এখন বেরোচ্ছি, রথ দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল সেজে গুজে রথ দেখতে যাচ্ছি। কোথায় যাচ্ছি রথ দেখতে সেটা চলো দেখানো যাক।
তরফ থেকে সবাইকে আমি জানাই শুভ রথযাত্রা। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সেটা কিন্তু কখনোই আশা করিনি। বাড়ি থেকে বেরিয়েই দেখছি যে পুচকে পাচকারা কি সুন্দর রথটা গুছিয়ে নিয়ে যাচ্ছে। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, আর কি চাই জীবনে।
গাইস, জানি না রথ দেখতে যাব কি না, বাট এখানে বসেই রথ দেখে নিলাম। দেখতেই পেলে যে বাচ্চারা কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে, মানে রথের গাড়ি নিয়ে আর কি। আর আমি কিন্তু পেট্রোল পাম্পে যাব, তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে সুন্দর কিছু ভিডিও শ্যুট করে নিই তোমাদের সঙ্গে, তার জন্য আমি এখানে দাঁড়ালাম। আর এখানে দাঁড়ানোর পরে আমি রথ দর্শন করে ফেললাম। তো চলো দেখি আর কি কি করি, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। গাইস, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর আমাদের তো রথ দেখা হচ্ছে। কত প্ল্যানিং করে বেরিয়েছিলাম রথ দেখতে যাব, ঠাকুরবাড়ি যাব, হুদো যাব, কত জায়গায় যে যাব। আর এখানে বসে বসেই আমরা শ্যুট করেই শেষ করে পাচ্ছি না। আমার শেষ হয় তো ওর শুরু হয়, ওর শুরু হয় তো আমার শেষ হয়। তো চলো দেখা যাক আর কতক্ষণ থাকি এখানে।
তারপর আর কি অনেকক্ষণ দুজনে মিলে গল্প করার পর ভাবছি কিছু সুন্দর শ্যুট করে নিই, কারণ আমি হচ্ছে চুল ছেড়ে দিয়ে শাড়ি পরে এত সুন্দর শ্যুট করতে পারি সে কথা তোমাদের কি বলবো। আর এত সুন্দর দৃশ্য, তার মধ্যে যদি আমি একটু চুল ছেড়ে ঢং না করি তাহলে তো ভালো হবেই না, তাই না? তো দেখো আজকের আকাশটা কিন্তু জাস্ট অমায়িক ছিল। প্রত্যেক বছর রথের দিন কি হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, এটা কিন্তু স্বাভাবিক। আর রথযাত্রার দিন বৃষ্টি হবে না এটা কিন্তু হয় না। বাট আজকে না বৃষ্টি হয়েছে একদমই অল্প, মানে ন্যূনতম যতটুকু দরকার ততটুকুই হয়েছে। ভাগ্যিস কম বৃষ্টি হয়েছে, যে কারণে হয়তো অনেক মানুষ একসঙ্গে ঘুরতে পেরেছে আর কি। এখনকার রথযাত্রা না সেরকম মজা আনন্দ কোনোটাই আমি পাই না। আগে যখন ছোট ছিলাম, ছোটোবেলায় মানে রথ মানেই হচ্ছে একটা ইমোশন। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে হয়তো সবটা চেঞ্জ হয়ে গেছে, বাট তারপরেও আগের ছোটোবেলার দিনগুলো খুব মিস করি, যে রথ সাজানো, রথ নিয়ে বেরোনো, একসঙ্গে উল্টো রথে ঘোরা। তো এই জিনিসগুলো তো সারা জীবন মিস করবই, তারপরেও চেষ্টা করব যতটুকু পারি ঘোরার আর কি। তো গাড়িটা ঘুরিয়ে ডাইরেক্ট আমি চলে আসলাম কিন্তু দেখতেই পারছো ঠাকুরবাড়ি। আমাদের ঠাকুরবাড়িতেও কিন্তু অনেক সুন্দর রথযাত্রা হয়। তো দেখো ঠাকুরকে প্রণাম করার ওখানটাই যাচ্ছিলাম, মন্দিরের মধ্যে পরে এক সময় শেয়ার করব। আর এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের ঠাকুরবাড়ির যে রথ, সেই রথের পাশে। এই ঠাকুরবাড়ির রথটা দেখতে পাচ্ছ, এই রথটা কিন্তু প্রত্যেক বছর সাজানো হয় আমাদের ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে, হুদোতে, কয়াতে, রামচন্দ্রপুরে, এই 4-5টা জায়গায় কিন্তু প্রত্যেক বছর রথ টানা হয়। তোমরা যারা দেখো আমার ভিডিও তারা তো জানোই। আর আমার রথের ব্লগ আমি জানি না আগে পরে আপলোড করেছি কি না, বা এমনও হতে পারে এটা হয়তো আমার ব্লগিংয়ে ফার্স্ট মানে রথের ব্লগ। তো যা মানে প্রসাদ নিলাম, প্রসাদ নেওয়ার পর এবার কিন্তু তোমাদের নাট মন্দিরের কাছ থেকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর কিন্তু রথটা সাজিয়েছে, জাস্ট অমায়িক। এখন আমি যাচ্ছিলাম স্কন মন্দিরের আরও একটা রথের কাছে, যেটা হচ্ছে আমাদের রামচন্দ্রপুরে অবস্থিত। তো দেখো এই রথটাও কিন্তু খুব ভালো, মানে এইখানটায় এই একটা আশ্রম আছে, এই আশ্রমে আগের বছর আমি এসেছিলাম, বাট তখন আমার লাইফে না ব্লগিং ছিল না কোনো ভিডিও শ্যুট ছিল, তো সেই কারণে আমি এখানটায় চলে আসলাম। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি ছোটো ছোটো মানে ছোটোখাটো করে শেয়ার করা যাক। আর আমিও এখানে এসে নিজেকে অনেকটা প্রাউড ফিল করছি যে না আজকে আমি এই দিনটায় এখানটায় উপস্থিত হতে পারলাম। দেখতেই পারছো মেঘের অবস্থা, আর আমি টুকটুক করে উপরের দিকে যাচ্ছিলাম। এখন ঠাকুরকে ভোগ লাগানোর সময় ছিল, যে কারণে হচ্ছে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। দেখতে পাচ্ছ সব বসে মহিলারা কীর্তন করছে, এখানে কিন্তু রোজ দিন কীর্তন হয় সকাল বিকেল দুই টাইমই। তো আমি অনেকক্ষণ এখানে বসলাম, বসার পর মানে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আর কি, কারণ এখন কিন্তু ঠাকুরকে ভোগ লাগানো হচ্ছে, আর ভোগ লাগানোর পরে কিন্তু অনেকটা টাইম এখানে কীর্তন হবে। তো ভাবলাম চলো এই টাইমটা আমি তোমাদের নিচের থেকে কিছু ঘুরিয়ে দেখাই। এখানেও একটা বড় রথ করে, সেই রথটা আদৌ এখানে পাবো কিনা সেটা আমি খুঁজছিলাম আর কি। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমি রথটা পেয়ে গেলাম। রথটাকে কিন্তু অনেকটা পরিমাণ করে সাজাবে, এখনও সাজায়নি, মানে শুধুমাত্র ফুল দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, তবুও হচ্ছে তোমার প্লাস্টিকের ফুল। এরপরে কিন্তু এইটাকে সুন্দর করে সাজানো হবে, সাজিয়ে গুছিয়ে কিন্তু এরা নিয়ে মানে দল নিয়ে বেরিয়ে পড়বে আমাদের ঠাকুরনগরের উদ্দেশ্যে, ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। তো আমি তো ফার্স্টেই রথে উঠে খুব মজা পেয়েছি। তো দেখো রথ, তোমাদের কার কার বাড়ির ওখানটায় রথের মেলা হয় অবশ্যই জানিও। আমাদের এখানে যেমন ঠাকুরনগর, তারপর হচ্ছে হুদো, এই দুটো মানে ঠাকুরনগর ঠাকুরবাড়ি আর হুদোতে এই দুটো জায়গায় কিন্তু রথের মেলা হয়েই থাকে প্রত্যেক বছরের ন্যায়। আশা করি এই বছরও হবে। তো আমি ভাবলাম টুকটুক করে যাই। আর এই যে দেখো এইখানের যে আশ্রমটা, মেঘটার জন্য আশ্রমটা যে কি সুন্দর লাগছে সেটা জাস্ট তোমাদের বলে বোঝাতে পারছিলাম না। মানে আমি তো ডাইরেক্ট দেখছিলাম, ডাইরেক্ট দেখতেই আমি পুরো জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। আর তোমরা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছো সেটা কিন্তু আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি টুকটুক করে করে এগোচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা ফুচকার দোকান ছিল, প্রচুর পরিমাণ ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, যেহেতু এখন কিন্তু প্রায় দুপুর 1:30 বাজে। এই দুপুরবেলা আমি মানে আমার খিদে পেয়েছে, তবুও আবার ফুচকা খাওয়ার খিদে, মানে বুঝতে পারছো কত ধরনের তারকাটা মানুষ আমি। তো এই দাদাভাইয়ের দোকানে চলে আসলাম। এই দাদাভাই খুব সুন্দর ফুচকা বানায় এই আশ্রমের সামনে। তো তোমরা দেখো কি সুন্দর ফুচকাটা ডেকোরেশন করছে। আর ফার্স্টেই মানে এই দাদার ফুচকার মধ্যে একটা মেন জিনিস, সেটা কি জানো, মৌরি। মৌরি দিয়ে একটা মশলা করে, যে মশলাটা এত দুর্দান্ত হয় তোমাদের কি করে বোঝাবো। মানে একদিন তোমরা যদি এই দোকানের ফুচকা খাও তাহলে পুরো মুখে লেগে থাকবে, এত সুন্দর ফুচকা করে। গাইস সত্যি আমি কোনো ফুটেজ খাওয়ার জন্য বলছি না, আমি আগে পরে এনার ফুচকা অনেকবার ট্রাই করেছি। তো দেখো টুকটুক করে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে একটু হুদোর যে মেলাটা হয়, মানে আজকে আমার ভাগ্যটা কত ভালো দেখো। ফার্স্টে আমি ঠাকুরবাড়ি তোমাদের দেখাতে পারলাম, তারপরে আমি দেখাতে পারলাম রামচন্দ্রপুরের যে হুদোর মেলাটা হয় সেইটা। এখন আমি ডাইরেক্ট হুদোতে চলে এসেছি। হুদো বলে জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা ফেমাস জায়গা। এখানে আমার অনেক অনেক পুরনো স্মৃতি রয়েছে। আমি আগে প্রচুর আসতাম, বাট এখন সেরকম আসা হয় না। সময়ের সঙ্গে সঙ্গে তো সবটাই চেঞ্জ হয়, তাই না? তো সেই কারণে এখন সেইভাবে আসা হয় না। আমি আর আমার বান্ধবী আজকে দুজন মিলে পুরো ঘুরিয়ে
হুদোর এখানে যে মেলাটা হয়, এই মেলাটা কিন্তু সকালবেলার দিক থেকে হচ্ছে স্টার্ট হয়ে যায়। আর এখন কিন্তু এখানে যে আশ্রমটা রয়েছে, মানে প্রত্যেকটা জায়গায়, হুদোতেও কিন্তু একটা আশ্রম রয়েছে, রামচন্দ্রপুরেও একটা আশ্রম রয়েছে। এটা হচ্ছে হুদো স্কুল মাঠ। এই স্কুল মাঠে কিন্তু অনেক বড় করে মেলা হয়। উল্টো রথের দিন আর রথের দিন দুদিনই কিন্তু ধুমধাম পরিমাণ হচ্ছে অনুষ্ঠান হয়। তো দেখো আমি কিন্তু এখন মেলার ভিতরে ঢুকিনি, পরে আমি চেষ্টা করব যাওয়ার। এখন প্রচণ্ড গরম লাগছিল, সেই কারণে আমি থাকতে পারছিলাম না, তাই ভাবলাম চলো বাড়ি যাওয়া যাক। আর আজকে সারাদিন ঘুরে প্রচুর ক্লান্ত হয়ে গেছে, বুঝতেই পারছো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে।